আসসালামু আলাইকুম। এই যে আমাদের কাছে পেঁপে চারা রেডি আছে, সুইটি, বাবু, golden lady, red gun two, red lady এবং পাবেন ফার্স্ট লেডি। আচ্ছা, সারা বাংলাদেশ জেলা সদরে ডেলিভারি হচ্ছে। খুবই যত্ন সহকারে কার্টুনের মাধ্যমে দেওয়া হয়। হুম, সবজির টাকাটাও মূলত ফুল টাকা অ্যাডভান্স করতে হয় ডেলিভারি খরচ সহ। যেদিন অ্যাডভান্স করবেন ওই দিনে দুপুরে আগে যদি অ্যাডভান্স করেন তাহলে রাতের গাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, আপনি পরের দিন সকালে রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ। জেলা সদর পর্যন্ত বাসের মাধ্যমে ডেলিভারি। এই চারাগুলো মূলত যাবে পাবনায় এক ভাইয়ের কাছে। ইয়ার মালিক সিটের সুইটি চারা, চারা চার ইঞ্চি প্লাস, হ্যাঁ, পাঁচ পাতা ছয় পাতা। মূলত বাণিজ্যিক আকারের জন্য এই চার ইঞ্চি প্লাস চারাই লাগা উত্তম জমিতে, যারা বাণিজ্যিক আকারে।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।